আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করিয়ার যে মহান রব্বুল আলামিনে আজকের এই সাদ মেমোরিয়াল ফাউন্ডেশনের পক্ষ থেকে ইফতার ফুড প্যাকেজ ডিস্ট্রিবিউশন 2025 এই উপস্থিত হইতাম পারছি, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
পবিত্র রমজান উপলক্ষে ৬০০ জনের মাঝে ইফতার খাদ্য প্যাকেজ বিতরণ করল সাদ মেমোরিয়াল ফাউন্ডেশন।
গরিব অসহায় মানুষের সেবা করতে পারেন, এই জন্য তার এই উদ্যোগ। হাজী রফিকুদ্দিন চৌধুরীর জীবনের বিভিন্ন দিক আছে সেবা করার, এর মধ্যে অন্যতম চর ইশিবপুর মাদ্রাসা প্রতিষ্ঠা, শীত বস্ত্র বিতরণ, গৃহ নির্মাণ এবং আজকের এই ইফতার বিতরণ। আসলে সব সময়ও উনি দান করেন, বিশেষ করিয়া রমজানের সামনে রাখিয়া যে দান, এইটাও জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত। বুখারী শরীফের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছর দান করতেন এবং রমজান উপলক্ষে রমজানের মধ্যে ওনার দান আরো এমন বেশি হইত, যেমন দ্রুত বাতাস যেভাবে, প্রবল বাতাস যেভাবে চলে, এইরকম দান জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হইত। এই জন্য আমরা এখান থেকে শিক্ষা নিতাম যে আমরা প্রত্যেকের সাধ্য অনুযায়ী গরিবের পাশে আসি আমরা উপস্থিত হইতাম। গরিব অসহায় মানুষে যে যেমনি পারি আমরা আমাদের সাধ্য অনুযায়ী গরিব হই ধনী হোক।
প্রতি বছরের মতো এবছরও সাদ মেমোরিয়াল ফাউন্ডেশনের উদ্যোগে গরিব, দুঃখী ও শ্রমজীবী মানুষের মধ্যে ইফতার খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। সিলেটের ওসমানীনগরের চর ইসুফপুর তাজপুর এলাকায় অবস্থিত এই ফাউন্ডেশন বরাবরের মতোই মানবতার সেবায় নিয়োজিত রয়েছে। এবছর ৬০০ জন সুবিধাবঞ্চিত মানুষের হাতে ইফতার খাদ্য প্যাকেজ তুলে দেওয়া হয়েছে।
সাদ ফাউন্ডেশন মেমোরিয়ালের পক্ষ থেকে আপনাদের সকলের শুভেচ্ছা। আজকে আপনারা আইসেন, সকলরে আমাদের এলাকার সকল ময় মুরব্বীর ধন্যবাদ। আপনারা আমি ওখানেও কইরাম, আমরা তো বিগত আজকে মূল্য 16 বছর, 16তম আজকে এটা। আমি গতকাল দেখছিলাম আমাদের খাতাটা, 16 বছর ধরে আমরা এগুলা দিলাম। হয়তো আগে কম দিছি, এখন বেশি দিলাম। এগুলোর মেইন উদ্যোক্তা হইল আমার চাচা রফিকুদ্দিন সাহেব। তার উদ্যোগে পুরা ফ্যামিলি লইয়া আমরা প্রতি বছর কম বেশি আমরা মানুষের দিলাম। আপনার কাছে দাবি, আমরা কেউ উচ্ছৃঙ্খল করতাম না, আমরা যেমলা পারি, আমরা যত সময় আছি আমরা দিমু, পরে কিন্তু আমরা দিতাম পারতাম না, কেউ কোনো করতাম না। আশা করি আপনারা দেবা যারা আইসেন সকলেও কম বেশি পাইবা। ঠিক আছে, ওখানেও আমার চাচা অনেক দিন যাবৎ অনেক অসুস্থ, তান লাগি আপনারা সকলে দোয়া করতা, আমার ফ্যামিলির লাগি দোয়া করতা। তাইন যদি এগুলা করতা না, তাহলে কিন্তু ইগু হইতো না। তান উদ্যোগে কিন্তু এগুলা হইতেছে। বিশেষ করে আমার চাচা বেশি অসুস্থ, তান লাগি বিশেষ করে আপনারা সকলে দোয়া করবা। আর আগামীতে আমরা যাতে আবার সুন্দর করে দিতাম পারি, এই কামনা আপনারা করবা। আর বিশেষ করে আমার চাচার লাগি আপনারা দোয়া করবা। চাচা কিন্তু দেশো আইতা চাইরা, জান প্রাণ দিয়া চেষ্টা করা, কিন্তু আইতে পারে না। আপনারা দোয়া করবা, একবার তো আমার চাচা আইলে তার মনখানা হয়তো শান্তি পাইব। সকলে আমার চাচার লাগি আপনারা দোয়া করবা। চাচিন তারা ওই অসুস্থ, আর ফ্যামিলির অনেক অসুস্থ, সকলে আমরা ফ্যামিলির লাগি দোয়া করবা।
لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. اللهم وفقنا جميعا لما تحب وترضى وارض عنا في الدنيا والآخرة. ইয়া আল্লাহ, এই ইফতারিরে কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, এই ইফতারির বিনিময়ে আল্লাহ, আমরার তামাম পিছনের গুনারে মাফ করি দাও। আপনি হাজী রফিকুদ্দিন চৌধুরীর আল্লাহ তান পক্ষ থেকে আল্লাহ এই ইফতারির বিনিময়ে তানরে সুস্থ করিয়া দাও। ইয়া আল্লাহ, তান রুহানি জিসমানি হর কিসিমর বেমার থাকি আমরা তোমার কাছে মনের মাঝে বড় খাহিশ বাংলাদেশ আইতা, জন্মস্থান আইয়া উপস্থিত হইতা, আল্লাহ এই তৌফিক দান তোমার কাছে আমরা কামনা করিয়া। আল্লাহ, তোমার বন্দারে তোমার পক্ষ থেকে আল্লাহ তুমি তাকে তৌফিক দান ফরমাও, শক্তি এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, তান এই গ্রামর কবুল ফরমাও। এরে এরে আল্লাহ আরো তুমি দীর্ঘস্থায়ী করিয়া দাও। স্থায়ীভাবে সব সময় এর এনারে ইয়া আল্লাহ গরিব অসহায় দুস্থ মানুষের পাশে আইয়া দাঁড়াবার তৌফিক দান ফরমাও। ইয়া আল্লাহ, তুমি তার নাম জানো। আল্লাহ, হকলরে তুমি ভালা করে দাও। আল্লাহ, হকলরে আল্লাহ রুহানি জিসমানি হর কিসিমর বেমার থেকে শিফা ফরমাও। ইয়া আল্লাহ, আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা মাফ করে দাও। চরইশিবপুর গ্রামের তামাম মুর্দেগানকে মাফ করে দাও।
প্রতিটি প্যাকেটে ২৬ কেজি পরিমাণ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী ছিল, যার মধ্যে ছিল চাল, আলু, চিনি, চানার ডাল, পেঁয়াজ, সয়াবিন তেল, খেজুর ও লবণ। এই ইফতার বিতরণ কার্যক্রমটি সুষ্ঠুভাবে পরিচালনা করেছেন মাহমুদুর রেজা চৌধুরী ওদুদ, মাওলানা রায়হান উদ্দিন, হাফিজ আজিজুর রহমান দিলওয়ার। তাদের অক্লান্ত পরিশ্রম এবং ফাউন্ডেশনের মানবিক উদ্যোগের ফলে অসহায় মানুষরা পবিত্র রমজানের ইফতারে কিছুটা স্বস্তি পাবেন। রমজান হলো সংযম, ত্যাগ ও সহমর্মিতার মাস। সাদ মেমোরিয়াল ফাউন্ডেশন প্রতি বছর এই মহতী উদ্যোগ গ্রহণ করে সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ায়। সাদ মেমোরিয়াল ফাউন্ডেশনের এই মানবিক উদ্যোগ রমজানের পবিত্রতা ও সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়ানোর এক অনন্য দৃষ্টান্ত। এমন মানবিক কাজ সমাজের অন্যান্য সংগঠন ও ব্যক্তিদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। ভবিষ্যতেও এই ধরনের কার্যক্রম চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন ফাউন্ডেশন কর্তৃপক্ষ।